मौत ना आई तेरी याद क्यों आई है लंबी जुदाई, चार दिनों दा प्यार ओ रब्बा बड़ी लंबी जुदाई, लंबी जुदाई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। 2 দিন পরে আমি আবার আসলাম কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। কন্ট্রোভার্সি চ্যানেল তো এমনি জীবিত আছেই আমার লাইভের থ্রুতে, তো কন্ট্রোভার্সি আর কি আমি 2 দিন পরে আসলাম। কেন আসবো আমি? আমি কেন আসবো? আমার বোন আসে না, আমি কেন আসবো? আমার বোনের ভিডিও আসছে না, তাহলে আমি কেন আসবো? This is not fair. আমার বোনও আসবে না, আমিও আসবো না, বলে দিয়ে গেলাম আমি। <laughs> না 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 না, এরকম কোনো ব্যাপার না। একটা দিন আমার মারাত্মক শরীর খারাপ ছিল, আর তার পরের দিন হচ্ছে তোমার এই মাল ডিসপ্যাচ করা নিয়ে আমার এতটা পরিমাণে হেডেক ছিল, কারণ ওই যেদিন আমি মাল ডিসপ্যাচ করি, অর্থাৎ আজকে আমি করতে যাবো, ওই ভিডিওটা করেই আমি যাবো, বেরোবো। এখন বাজে সকাল 9:20, হ্যাঁ, এই কিছুক্ষণ পরেই মাল ডিসপ্যাচ করতে যাবো। আর তার আগের দিন আমার মাথায় বিশাল প্রেশার থাকে, বিশাল প্রেশার থাকে, ঠিক আছে? তো এই কারণের জন্যই আমার কিন্তু দুটো দিন ভিডিও করা হয়নি। ভার্না মিনা বেশ ভালোই টপিক দিয়েছিল আমার ভিডিও করার জন্য, বাট আমার করা হয়নি। তো চলো আজকে চলে আসলাম। আমার মারু বোন দুটো দিন না তিনটে দিন পরে ভিডিও দিয়েছে, ইরেগুলার হয়ে যাচ্ছে, বড্ড ইরেগুলার হয়ে যাচ্ছে। আসলে ওই মানে বলে না স্বভাব, স্বভাব কিন্তু কোনো সময় যায় না। বিয়ের আগে তোমরা মনে করে দেখো, যারা কিনা তখন তো গুটি কতক মানুষ মারুর ভিডিও দেখতো, অনেকে হয়তো জানে না, কিন্তু আমরা যারা জানতাম তারা কিন্তু জানি যে মারু কিন্তু বিয়ের আগেও এরকম ইরেগুলার ভিডিও দিত। আর এটা নিয়ে মধু আন্টির ভীষণ আক্ষেপ ছিল, হ্যাঁ রেগুলার ভিডিও দেয় না, রেগুলার ভিডিও দেয় না। আর এটা নিয়ে মারুও বলতো যে মাও রাগারাগি করে, তুই কেন ভিডিও this না, তুই কেন ভিডিও this না। তো সেই স্বভাবটা আবার চাগর দিয়ে বসেছে। যাই হোক, অবশেষে মারু দুদিন পরে ভিডিও দিয়েছে আমাদেরকে। আর সেই টাইটেলে ছিল, আমায় তোমরা ক্ষমা করে দিও, আমি আর পারছি না। তোমরা কি ভাববে? তোমরা কি ভাববে এই টাইটেল দেখে, থাম্বনেল দেখে তোমরা কি ভাববে? এক্স্যাক্টলি যে ওকে নিয়ে যে কন্ট্রোভার্সি করা হচ্ছে, ও সেটা আর নিতে পারছে না, তো ও আর ভিডিও করতে পারবে না, তার জন্য তোমরা আমায় ক্ষমা করে দিও, আমি আর নিতে পারছি না। বাহ, কি সুন্দর ক্লিকবেট খেলা শিখে গেছে। অ্যাকচুয়ালি এটা ক্লিকবেটও না, ক্লিকবেট হচ্ছে যেটা টাচ ভিডিওতে থাকে সেটাকে টুইস্ট করে একটুখানি আমাদের সামনে প্রেজেন্ট করা হয়। কিন্তু মারু এমন টাইটেল থাম্বনেল দেয় যেটা সম্পর্কে কোনো রকম কোনো সম্পর্ক দূর দূর তাক, দূর দূর তাক থাকে না ভিডিওতে। ঠিক সেরকমই একটা মানে টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেছে, বাট ফলটা কি হলো? জিরো। কেন বলো তো? ওই যে প্রত্যেক দিন মানুষকে মুরকির মোয়া দেখিয়ে দেখিয়ে তারপরে গু ঠুসে দেয়, মুরকির মোয়া দেখিয়ে দেখিয়ে গু ঠুসে দেয়। মানুষেও বুঝতে পেরে গেছে যে না, এ তো গেলেই গু ঠুসবে, দরকার নেই তুমি তোমার মুরকির মোয়া আমরা দূর থেকেই দেখি। তো সেই সেম সিচুয়েশন হয়েছে এখন মারুর সাথে। মারু এখন যতই কিছু ভালো দেখানোর চেষ্টা করে, টাইটেল থাম্বনেল ভালো দেখানোর চেষ্টা করে না, দর্শককে আকর্ষণ করার জন্য যতই চাকচমক চাকচিক্যওয়ালা টাইটেল থাম্বনেল দিক না কেন, মানুষ আর আসে না দেখতে, বুঝতে পেরেছো? এর জন্যই বলে না সত্যতা বা অনেস্টি, অনেস্টি থাকাটা যে কতটা জরুরি, যে আমি যেটা আমার টাইটেল থাম্বনেলে দিচ্ছি দর্শক যেন তার টাচ বা সেই সম্পর্কিত গোটা বিষয়টাই যেন ভিডিওতে খুঁজে পায়, অথবা যেটা আমি টাইটেল থাম্বনেলে দিচ্ছি সেই বিষয়টাকে যেন হাইলাইট করে আমার কন্টেন্টের মধ্যে যেন থাকে। ওভারঅল ব্লগারদের পুরো ভিডিওতে যেটা টাইটেল থাম্বনেল থাকে সেটা নিয়ে তো আর পুরো বিষয়টা থাকে না, ওই কোনো না কোনো একটা জায়গা যেটা কিনা হাইলাইট করা হয়। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু যে বিষয়টা টাইটেল থাম্বনেলে থাকবে সেটা নিয়েই কিন্তু তাদের আলোচনা হয়। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে মারু যেই টাইটেল থাম্বনেল দিয়েছে সেটা দেখিয়ে মানুষকে খেলিয়ে নিয়ে আসতে চেয়েছিল, টোপ দিয়েছিল, বাট না, সেটা আর হবে না। কারণ এরকম বহু মারু করেছে যে টাইটেল থাম্বনেলে আমার করা ভিডিওর পরিপ্রেক্ষিতেও টাইটেল থাম্বনেল দিয়েছে, তারপরে ভিডিওতে তার কোনো কিচ্ছু ছিল না, শুধুমাত্র ওই থাম্বনেলে টাইটেলে খেলে গেছে। তো গতকালকেও কিন্তু সেটাই করেছে যে আমি আর পারছি না, আমাকে ক্ষমা করে দাও। সেম জিনিস টাইটেলেও, সেম জিনিস থাম্বনেলেও। আমরা যা থাম্বনেলে রাখি সেটা কিছুটা টাইটেলে রাখি, বাদবাকি টাইটেলটা একটু আলাদা হয় সবার ক্ষেত্রে। এটা শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রে না, এটা ম্যাক্সিমাম সবার ক্ষেত্রেই হয়। কিন্তু মারুর কাছে আর কোনো কিছু নেই, এই আমার কন্ট্রোভার্সির উপরে বেস করে করে মারুকে টাইটেল থাম্বনেল দিতে হয়। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যারা কন্ট্রোভার্সি করি তাদেরকে পুরোটাই ডিপেন্ডেন্ট থাকতে হয় অন্যের ভিডিওর উপরে, অন্যের ভিডিওর উপরে, কারণ এটাই ফ্যাক্ট, এটা লুকাচুরির কোনো বিষয় নয়। আর অবশ্যই সেই ভিডিওর উপরেই ডিপেন্ডেন্ট থাকবো আমরা যেটা কিনা কন্ট্রোভার্সিয়াল টপিক। কন্ট্রোভার্সিয়াল টপিক ছাড়া দর্শকদেরকে গেলানো অত সহজ না, দর্শকরা বোকা না। তো যাই হোক, এবার মারুর ভিডিওতে কি দেখলাম, সকালবেলা উঠেই রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। এই কাশির জন্য ওষুধ খেয়ে ঘুম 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 ঘুম, ভিডিও করবো কি, ভিডিও করতে পারছি না। বুধবার সারাদিন ঘুম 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 কেটেছে, ওর জন্য আমি ভিডিও করতে পারিনি, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, শরীর যেন টেনে হিচড়ে হিচড়ে নিয়ে এরকমভাবে করছিলাম। তো মারু সকালবেলায় উঠেই রাস্তায় দাঁড়িয়ে পড়েছে না, সাইকেল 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 মারি সোনানি সাইকেল, তো সেই সাইকেলের জন্য রাস্তায় দাঁড়িয়ে পড়েছে সকালবেলা উঠেই। না ওই যে দেখো আসছে। এইবার বর তো কোনো রকমে চলে আসলো, বলছে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়েই গেছে, কিন্তু পরে আবার দেখলাম ওই সাইকেল চালিয়ে তারপরে ভেতরে গিয়ে দেখলাম কি করছে, ডিম টোস্ট খাচ্ছে, মানে চা খাওয়া হয়েছে তাই বলছে আমাদের। যাই হোক, চা খাওয়ার আমাদেরকে ভিডিওতে দেখায়নি, ওটা মারুর পার্সোনাল বিষয়, কোনটা আমাদেরকে দেখাবে কোনটা আমাদেরকে দেখাবে না। তো এইবার হচ্ছে তোমার সাইকেল টাইকেল চালিয়ে চালিয়ে তারপরে কোথায় গেল? ঘরে ঘরে চলে গেল। প্রথমে দেখালো বরকে দেখালো। আর আমরা সোমবারের ভিডিও কবে পেলাম? সোমবারের ভিডিও পেলাম বৃহস্পতিবারে। সোমবার সকাল থেকে শুরু করে সোমবার সন্ধে পর্যন্ত, আবার মঙ্গলবার সন্ধে থেকে শুরু করে রাত পর্যন্ত, মানে দুই দিনের ভিডিও নিয়ে, সোম আর মঙ্গলবারের ভিডিও নিয়ে আমরা কবে পেয়েছি? বুধবারে কিন্তু পাইনি। সোমবার আর মঙ্গলবারের ভিডিও বুধবারে পাইনি, পেয়েছি কবে? বৃহস্পতিবার দিন পেয়েছি। আজকে হলো শুক্রবার। আচ্ছা, এরকম করলে কেমন ভাবে চলবে? এইরকম ভাবে চললে কিরকম ভাবে চলবে মারু? হ্যাঁ, সংসার তো একেবারে লাটে উঠে যাবে। তো যাই হোক, সকালবেলা ওই সাইকেলের কেদানসি দেখিয়ে কোথায় চলে গেল? ঘরে চলে গেল। ঘরে গিয়ে কি খাওয়া দাওয়া হলো? সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে ডিম টোস্ট আর সস। হ্যাঁ, তো বাচ্চাটাকে বলছে নিচে এসে বস, কারণ হচ্ছে তোমার বিছানায় খেলে পড়তে পারে, আর বিছানায় খাওয়াটা ঠিকও না এমার্জেন্সি পরিস্থিতি ছাড়া। তো যাই হোক, খাওয়া দাওয়া করলো। এবার খাওয়া দাওয়া করেই হঠাৎ করে কোথায় দেখলাম? আবার কি দেখলাম? আবার রাস্তায়। এবার কাকে দেখলাম? এবার মারুর বরকে দেখলাম। মারুর বর কথা বলছে, ওই দেখো আমি আবার রাস্তায় চলে এসেছি, মারু একটুখানি গিয়েছে, মারু একটুখানি গিয়েছে, আর আমি দাঁড়িয়ে আছি, মারু আসুক তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখো, ওই যে গাড়িটার পিছনে একেবারে রকেট স্পিডে আসছে, মারু আসছে। তোমরা দেখবা মারু কথা বলে নর্মাল মানুষের মতন, ঠিক আছে, মেয়েদের মতনই, মেয়ে যেহেতু মেয়েদের মতনই কথা বলে, কিন্তু মারুর বড় মেয়েদের মতন কথা বলে। মারু গিয়েছে, কি লজ্জা বাবা, মারাত্মক লজ্জা, ঠিক আছে। তো যাই হোক, মারুকে আমরা দেখলাম, সত্যি বলছি পুরো ছেলেদের মতন লাগছিল। মারু যখন সাইকেল চালিয়ে আসছিল, মারুকে পুরো ছেলেদের মতন লাগছিল। শুধুমাত্র ও মেয়ে তার জন্য এই কথাটা বলছি, যদি ছেলে হতো তাহলে বলতাম হ্যাঁ ঠিক আছে, কিন্তু মারুকে ছেলেদের মতন লাগছিল। কি করবো, এরকমটা আমার মনে হচ্ছিল, তার জন্যই আমি বললাম। মানে মারুকে কিন্তু ছেলেদের মতন দেখতে নয়, ওই সাইকেলটাতে বসে মারুকে ছেলেদের মতন লাগছিল, বোঝাতে পেরেছি আমি? যাই হোক, তো কি আনতে গেছিল এবার সেটা আমরা কোথায় দেখবো? সেটা আমরা ঘরে গিয়ে দেখবো। তো মারু চুড়িদার পরেই গেছিল। আমি তো ভাবছিলাম ওই সাইকেলে যদি নাইটি পরে যায় ঠিক কেমন লাগবে। তো কোনো সাইকেলেই নাইটি পরে সুবিধা লাগে না, শাড়ি পরে তাও লেডিস সাইকেলে ঠিক লাগে, বাট জেন্টস সাইকেলে একটুখানি অসুবিধা হয়ে যায়, পায়ের দিক থেকে শাড়ি উঠে যাবে, এটা ফ্যাক্ট। এবার দুপুরবেলা দেখছি খেতে বসেছে। দুপুরবেলা খেতে বসে মারু বলছে যে এমনিতেই আমি ভিডিও দিচ্ছি না, আমার যে কি হয়েছে, আমার যে কি হয়েছে, এরকম করলে হবে না, ভিডিও দিতে হবে, আমি বুঝতে পারছি ভিডিও দিতে হবে, কিন্তু ভিডিও দিতে ইচ্ছেই করছে না। আচ্ছা, এই বিষয়টা নিয়ে মঙ্গলবার দিন যে ভিডিওটা বানিয়েছে সেই সময় আমি তোমাদেরকে বলবো এই বিষয়টা নিয়ে আমার কি মতামত। তো খেতে বসেছে কি, কিচ্ছু রান্না করেনি, কিচ্ছু রান্না করেনি।
তাই তার জন্য ভাত, শুধু ভাত করেছে। আর কি করেছে, ঘুগনি কিনে নিয়ে এসেছে। আচ্ছা, সোমবার দিন সকাল থেকে ভিডিও শুরু করেছে, খেতে বসে আমাদেরকে কি, <coughs> সরি, খেতে বসে আমাদেরকে কি দেখাচ্ছে, কড়াইয়ের ঢাকনা সরিয়ে মুরগির ঠ্যাং, ড্যাং ড্যাং ড্যাং, মুরগির ঠ্যাং। তাই এইবার মারু বলছে, আগের দিন এই মুরগির ঠ্যাং রান্না হয়েছিল, আগের দিন মুরগির ঠ্যাং রান্না হয়েছিল। আর তখন মারুর বর বলছে এর সঙ্গে মাংসও ছিল। তখন মারু বলছে হ্যাঁ, এর সঙ্গে মাংসও ছিল, আর এত টেস্ট হয়েছিল যে গতকালকে হাঁড়ির ভাত পুরো শেষ, ফিনিশ হয়ে গেছিল। গতকালকে হাঁড়ির ভাত পুরো ফিনিশ হয়ে গেছিল, এতটাই টেস্ট হয়েছিল ওই মুরগির ঠ্যাং, বুঝতে পেরেছো? অনেকে এই মুরগির ঠ্যাং খাওয়া পছন্দ করে না, অনেকে ঘৃণা পায়। আমি প্রথম যখন খেয়েছিলাম তখন আমারও কীরকম একটা গা গিনগিন করছিল, বাট খেয়ে কিন্তু খুব ভালোই লেগেছিল। অনেস্টলি আমি বলছি, খেয়ে কিন্তু খুব ভালোই লেগেছিল। আমাদের বাড়িতে এটা আনা হয় না, আমার কর্তামশাই পছন্দ করে না, ঠিক আছে? ওই মুরগির দুটো ঠ্যাং আমি যতই ভালো পরিষ্কার করে, যেভাবে পরিষ্কার করে আর কি, আমি যদি মাংসের মধ্যে দিলাম, ওই মাংসের একটা পিসও আমার বর মুখে দেবে না, এক পিসও মুখে দেবে না, ও সাংঘাতিক ঘৃণা, ঠিক আছে? আমার হচ্ছে কি বলতো, পয় পরিষ্কার যদি দেখি আর খেতে যদি টেস্ট হয় আর তাহলে আমি খাই, হ্যাঁ। কিন্তু আবার বরের মারাত্মক ঘৃণা, তো ও খায় না, ওর জন্য আমাদের আনা হয় না, বাট খেতে কিন্তু টেস্টি, যারা খায় তারা জানে। যাই হোক, তো এই রান্না করেছে। আমার প্রশ্ন হচ্ছে, আমার গভীর প্রশ্ন হচ্ছে, মারু, তুই মঙ্গলবার দিন সকালবেলা যখন এটা ক্লিয়ার করলি যে তুই কেন ভিডিও দিচ্ছিস না, যখন তুই বললি যে একঘেয়েমি চলে এসেছে, একঘেয়েমি চলে এসেছে, সবসময় একই রকম ভিডিও দিতে ভালো লাগে না, এক তো জায়ের বাচ্চাটাকে তুলে এনে তুই নিজের কাছে রেখেছিস ফর কন্টেন্ট, তাও তোর কাছে একঘেয়েমি। এই নতুন সাইকেল নিয়ে এদিক ওদিক হুস হাস করে চলে যাচ্ছিস, তারপরেও তোর একঘেয়েমি। তোর পাশের বাড়ির বাচ্চাটা আসে, দুষ্টামি করে, তারপরেও তোর ভিডিওতে একঘেয়েমি। সবচেয়ে বড় কথা, মুরগির ঠ্যাংগুলি যে রান্না করলি সেইটা আমাদেরকে দেখালি না। ওটা তো আর একঘেয়েমি নয় মারু, ওটা তো একঘেয়েমি নয়। এই যে মুরগির ঠ্যাং যে রান্না করলি উইথ মাংস, সেটা তো আমাদেরকে শেয়ার করলি না রে। মারু, ইয়ে বাত কুছ হজম নেহি হুই মারু। এই কথা কিছুতেই হজম হচ্ছে না যে মারু মুরগির ঠ্যাং রান্না করেছে মাংস দিয়ে, আর এত টেস্টি হয়েছিল যে একটাবার ক্যামেরা পর্যন্ত অন করিসনি। না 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 মারু, বিশ্বাস কর, এটা যেন তুই এক গলা জলে দাঁড়িয়ে বললেও মেনে নিতে পারছি না। কেন বলতো? কারণ আমিও ব্লগ করি, তার জন্য যদি আমরা একটা কিছু স্পেশাল রান্না করি না, সেটা ভাবি কখন ক্যামেরা বন্দি করব, কখন ক্যামেরা বন্দি করব। আর যেখানে তোর এখন দুই দুটো ক্যামেরাম্যান রয়েছে, একটা ক্যামেরাম্যান, একটা ক্যামেরা বাচ্চা, হ্যাঁ, একটা বাচ্চা ক্যামেরাম্যান, দুইজন ক্যামেরাম্যান রয়েছে, আর তারপরে তোর রান্না এই ভিডিও করে দেখাতে ইচ্ছা করলো না একঘেয়েমির কারণে? না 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 না, এটা কোনোভাবেই হজম হবে না। আর এটা মানে হজম করানোর চেষ্টা করলে মানুষের ডায়রিয়া হয়ে যাবে, লুজ মোশন হয়ে যাবে, কিছুতেই মানুষ হজম করতে পারবে না এই কথাটা যে তোর আগের দিন মুরগির ঠ্যাং রান্না করেছিস কিন্তু সেটা ভিডিওতে দেখাসনি। এই বলতো মারু, তোদের বাড়িতে এমন কেউ আসছে কি, বা তোরা এমন কোথাও যাচ্ছিস কি যে তোরা দেখাতে পারছিস না ভিডিওতে? এরকম কোনো বিশাল বাধ্যবাধকতা রয়েছে না? নতুবা জায়ের বাচ্চা যা সামলাতে পারছে না, তুই নিয়ে এসে সামলাচ্ছিস, আর তোর ভিডিওতে একঘেয়েমি চলে আসছে। অসম্ভব, মানাই যাচ্ছে না, মানাই যাচ্ছে না। একটা কথা বলি, বিয়ের পর প্রথম সংসার, এখনো 1 বছর হয়নি, তো তোদের ভিডিওতে তো সবসময় স্পার্ক থাকবে, একটা মচ মচ করা ভাব থাকবে, আর তুই বলছিস একঘেয়েমি লাগছে। হুম, এটা হতো না, তুই যদি দেখাশোনা করে বিয়ে করতি এটা হতো না, জানিস তো, এটা কিছুতেই হতো না। একে অপরকে জানতিস, একে অপরের সঙ্গে একে অপরের মনোভাব আদান প্রদান করতিস, দেখতিস একটা আলাদাই ওই বিয়ের পর প্রথম প্রথম ভাবটা থাকতো। তুই তো বিয়ের পর প্রথম প্রথম শুধু টাইটেলে থাম্বনেলেই লিখিস, শুধু টাইটেল থাম্বনেলেই তোর বিয়ের পরে প্রথম, বিয়ের পরে প্রথম, এটা তোর ওই টাইটেল থাম্বনেলের মধ্যেই সীমাবদ্ধ, বাদ বাকি তোর মনের মধ্যে কিন্তু চলছে না। নতুবা এই একঘেয়েমি আসা ইম্পসিবল। কমসে কম বিয়ের পরে 2-3 বছর তো সবকিছু মচ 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 করবে প্রত্যেকটা কাপলের ক্ষেত্রে। হ্যাঁ, যারা এইরকম, আসলে কি বলতো বন্ধুরা, যেহেতু ওরা একা রয়েছে না, এটাই যদি শ্বশুর শাশুড়ি সবার মাঝখানে থাকতো তাহলে দেখতে বিষয়টা এখনো মচমচানি থাকতো, যেহেতু একা একা রয়েছে তার জন্য। এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট কিন্তু। তো আমি শুধু ভাবছি বিয়ের পর প্রথম প্রথম সংসার, আর এখনই একঘেয়েমি, এরপর তো সময় রয়েছে পড়ে, বয়স রয়েছে পড়ে, তখন কি করবি রে? যাই হোক, এবার বলি ঘুগনি কি ভালোবাসি, ঘুগনি দিয়ে ভাত খেতে কি ভালোবাসি। আর ওই বাচ্চাটাকে যদি জল খেতে দিয়েও বলা হয়, বেবি জলটা কেমন, বলবে হ্যাপি। ওই বাচ্চাটার সামনে যাই খেতে দেওয়া হয় সেটাই বলবে এটা আমি ভালোবাসি, কারণ ওর সেন্স নেই, ওর বোধ নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও বাড়িতে কোনো কিছু ঠিক মতন খেতেই পায় না, ওরা কেউ খেতে পায় না, সেই কারণের জন্য ও যাই খায়, যাই দেওয়া হয় ও বলে হেব্বি, এরকম বলে। আমার দেখে শুধু হাসি পায়, ওকে জিজ্ঞাসা করার কোনো মানেই হয় না। তা বলি কি মারু, এই যে ঘুগনি দিয়ে ভাত খাওয়া, এটা ঠিক তোর কবে থেকে প্রিয় হলো রে? মানে আমি তো তোকে এর আগে কোনো দিনও ঘুগনি দিয়ে ভাত খেতে দেখিনি, না আমার মনে পড়ছে না, ব্রেনে ঠোকা মেরে জোর লাগিয়েও দেখলাম না, আমি তোকে কোনোদিনও ঘুগনি দিয়ে ভাত খেতে দেখিনি, বিশ্বাস কর। আমি দেখেছি মন্দিরাকে, এবার তুইও কি মন্দিরাকে দেখেছিস ঘুগনি দিয়ে ভাত খেতে বলছে, খেতে বসে বলছে আমি খুব ভালোবাসি ঘুগনি দিয়ে ভাত খেতে, সেটা দেখেই কি তোর নতুন করে ঘুগনির উপরে ভালোবাসা জন্মালো? কারণ এর আগে তোর বর বহুবার ঘুগনি এনেছে, এর আগে তোর বর বহুবার ঘুগনি এনেছে, সেটা তুই এমনি এমনি খেয়েছিস, ভাত দিয়ে খাসনি। বল আমি মিথ্যা কথা বলছি? বল। হ্যাঁ, সেই ঘুগনি ফ্রিজে ফ্রিজস্থ হয়েছিল, ফ্রিজে ফ্রিজস্থ হয়েছিল, কিন্তু সেই ঘুগনি দিয়ে তোকে ভাত খেতে কোনো সময় দেখিনি। হঠাৎ করে ঘুগনি দিয়ে ভাত খাওয়ার এত ভালোবাসা, ঘুগনি আর ভাতের প্রতি এত ভালোবাসা, টুগেদার ভালোবাসা এত কোথার থেকে তোর আসলো? আফটার সিং মন্দিরাস ভ্লগ, মন্দিরার ভ্লগ দেখার পরে আমি তো দেখতেই পাচ্ছি তুই প্রত্যেক কথা এরকম এরকম করে মন্দিরাকে টানছিস নিজের দিকে। এক কাজ কর, কুটুম করে ওর কোলে উঠে বস। না, তোর চেহারা ওর কোলে ফিট খাবে না, তুই ওকে কোলে নিয়ে নিজের কোলে নিয়ে নে। তুই ওরকম পাজা কোলা করে তুই নিজের কোলে নিয়ে নে। পুরো স্পষ্ট বুঝতে পারছি কি বিবাহবার্ষিকীর কেক, কি সাইকেলের কন্টেন্ট, কি ঘুগনি দিয়ে ভাত খাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং, কি আতা খাওয়া। আতা কেমন করে খেতে হয় আতা, আমি তো কখনো খাইনি আতা, দূর ছাতা। প্রত্যেকটা জিনিস তুই কপি করছিস, সেটা কিন্তু পুরো পরিষ্কার স্পষ্ট বুঝতে পারছি আমরা। তো হঠাৎ করে এই ঘুগনির প্রতি ভালোবাসা। যাই হোক, তারপরে পরের দিন আবার দেখতে পেলাম কি বিকেলবেলার থেকে মনে হয় ভিডিও শুরু করছে, বলছে আমি ভিডিও দিচ্ছি না, গতকালকে ভিডিও করে রেখেছি, দিলে দিতেই পারতাম, কিন্তু তাও দিতে ইচ্ছা করছে না, ভাবছিলাম দেবই না, ইচ্ছেই করছে না। হোয়াই, কেন এত ইচ্ছে কোথায় যাচ্ছে? ইচ্ছে কোথায় যাচ্ছে? মধু আন্টির কাছে চলে যাচ্ছে ইচ্ছে, আর তোমার বডিটা এখানে পড়ে রয়েছে মারু। হ্যাঁ, কি হচ্ছে এটাই তো আমরাও বুঝতে পারছি না, তোমার কি হচ্ছে, আখির ক্যা হুয়া तुम्हें जो तुम वीडियो नहीं दे रहे, जिसके वजह से तुम खाना खाते हो, जिसके वजह से तुम फुटानी मारते हो, वो काम अगर तुमने बंद कर दिया তো লারে লাপ্পা লারে লাপ্পা লাই রাখ দে, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে মারু, এটা হয়ে যাবে। তা মারু বলছে যে প্রত্যেকদিন ভিডিও না দিয়ে যদি হঠাৎ করে একদিন দিই, তোমরা বলো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না ভিডিওর। তা মারু আবার বলছে মাথা মুন্ডু বোঝার কিছু নেই। কেন বোঝার কিছু নেই? মানে তুই যা গেলাবি তাই গিলবে, তুই যা দেখাবি তাই দেখবে, নিজেদের মাথা মস্তিষ্ক খাটাবে না কেন? তাদের নেটটা কি তুই ভরে দিস? তারা বলবে না যে ভিডিওর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না, কবে থেকে কবে, কবে থেকে কবে? কেন এরকমটা করলে কিন্তু চলবে না, বুঝতে পেরেছো? তুমি তোমার মর্জি মতন যা খুশি করবে, তুমি তোমার মর্জি মতন যা খুশি বলবে, এটা হবে না। দর্শকরা বলবেই তুমি কোথা থেকে কোথায় লাফ মেরে মেরে চলে যাচ্ছ, আমরা তো কিছুই বুঝতে পারছি না। কারণ তারা নিজেদের জীবন ছন্দে কাটাচ্ছে, তারা প্রত্যেকটা কাজ নিজেদের মতন করে করছে। হঠাৎ করে চোখের সামনে এমন একটা দেখছে, আরে এই দিন এইটা, পরের দিন ওইটা, আরে দূর কি করছে হুর, এরকম হবেই। আর সেই কারণে কিন্তু মানুষেরা তোমার ভিডিওর উপরে ইন্টারেস্টও হারাবে, বুঝতে পারলে? আচ্ছা যাই হোক, তারপরে কি দেখলাম, সন্ধেবেলায় গেছে বাজারে, তার আগে দেখলাম কি চা খাচ্ছে আর বাচ্চাটা <coughs> ভিডিও করে দিচ্ছে।
তা বাচ্চাটাকে দিয়ে ক্যামেরা ধরিয়েছে, আর বাচ্চাটা বলছে, এই দেখো আমার জন্য হরলিক্স, আর ওরা দুজন খাচ্ছে চা। তো চা খাচ্ছে। এবার মারু বলছে কি, দেখো আমি শুধু ক্যামেরাটা ধরতে বলেছি, আমি কি ওকে কিছু শিখিয়ে দিয়েছি? তুই তো এখানে নিয়েই এসেছিস ওকে পাকাপোক্ত করার জন্য, মিথ্যে কথা বলবি না। ওই বই কিনে আনিয়ে রেখেছিস, হ্যাঁ বই কিনে এনেছিস ওর জন্য, বই পড়িয়েছিস একবারও? আমরা তো এখনো দেখিনি বই নিয়ে পড়াতে বসতে, কিন্তু ক্যামেরাটা ধরাতে শিখিয়ে দিয়েছিস, ক্যামেরাটা ধরাচ্ছিস। হ্যাঁ পাজি মেয়ে, তুই তো ওকে নিয়ে এসেছিস ক্যামেরাতে ওকে দেখানোর জন্য আর ক্যামেরা ধরে দেওয়ার জন্য। তো সেটাই করছে, ও শিখেও গেছে। ক্যামেরা ধরে কি করতে হবে না হবে ও শিখে গেছে। আর ও এটাও বুঝতে পেরে গেছে ক্যামেরাতে যতটাই থাকবো ততই কাকিমণি বেশি খুশি হবে, কাকিমণি বেশি খুশি হবে, কারণ বাচ্চাটা ভালো বুঝনদার, ভালো বুঝনদার। এইবার দেখলাম কি সন্ধেবেলায় ওরা গেছে বাজারে, সাইকেলে করে বাজারে গেছিল, বাইকে আর ভালো লাগছে না কো, একঘেয়েমি চলে এসেছে। ওই যে ব্লগ দিচ্ছে না, কারণ লাইফে একঘেয়েমি চলে এসেছে, বাইকও আর ভালো লাগছে না, বাইকেও একঘেয়েমি চলে এসেছে, তাই সাইকেলও করে গেছে দুজনে মিলে। বলি কি সাইকেলটার একটুখানি রেহেম করিস কিন্তু, কারণ তোরা দুজনই কিন্তু স্বাস্থ্যবান আর স্বাস্থ্যবতী, হ্যাঁ সাইকেলটার মানে বাইকেই তোরা চলাচল কর, ঠিক আছে। তো যাই হোক, এবার বাজার থেকে এসেছে, এবার বলছে ওই বাচ্চাটাকে বাড়িতে রেখে গেছিল। তোমরা জাস্ট ভাবতে পারছো, ওইটুকু বাচ্চাকে একা ঘরে রেখে গেছিল। মারু এগুলো কি? ওই বাচ্চাটাকে তো তোর পাশের বাড়িতে রেখে যেতে পারতিস, ওদের সঙ্গে তো তোদের ভালো সম্পর্ক, ওই বাড়িতে তো রেখে যেতে পারতিস। এই ধরনের রিস্ক যে নিচ্ছিস, খাওয়াচ্ছিস পড়াচ্ছিস, যদি বেগতিক একটা কিছু হয়ে যায় না, আঙুলটা কিন্তু তোর উপরে উঠবে, ভাবিস না তুই ছাড় পাবি। সেটা হয়তো তুই ভিডিওতে শেয়ার করবি না, ভিডিওতে হয়তো দেখাবি না, কিন্তু তোকে ভিতরে ভিতরে কিন্তু সহ্য করতে হবে। একটু যদি এদিক ওদিক হয়ে যায়, তোর সাহস দিল কে ওইটুকু বাচ্চাকে একা ঘরে রেখে যাওয়ার জন্য? বাবা আমার তো শুনেই কেমন ভয় লাগছিল, কারণ ও কিন্তু এই শেরুর মতন না যে চুপচাপ থাকবে, হ্যাঁ কারণ ও, আমরা হচ্ছে মানুষ, আমাদের মধ্যে কৌতূহল বেশি। আরে কাকিমণি ঘরে নেই যে এইটা ধরি তো ওইটা ধরি তো, বাই চান্স একটা কিছু হয়ে গেলে তখন তুই কি করতিস? হ্যাঁ, বা বাচ্চাটা শরীর খারাপ হলে, ছি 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 ছি, এত ইরেসপন্সিবল তুই, এত ইরেসপন্সিবিলিটি আশা করা যায় না। তো যাই হোক, বাজার করে নিয়ে এসছে পাঙাশ মাছ নিয়ে এসছে, প্রচণ্ড তৈলাক্ত মাছ। আমি জীবনে একবারই খেয়েছি, দুবার খেয়েছি, একবার স্বাদ ঠাদ বুঝতাম না, তখন আমি মাটির সাথে কথা বলি, একদম ছোট ছিলাম। আর আরেকবার খেয়েছি ওই মারুর হাতেই মনে হয়, হ্যাঁ মারুই রান্না করেছিল, খুব ভালো রান্না করেছিল পাঙাশ মাছটা। তো যাই হোক, মাছ ভাজা, শিম আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে মনে হয় ভাত খাবে। তা দেখছি ওর বরই সব কেটে কুটে দিচ্ছে, বিট কাটলো, শিম কাটলো, সমস্ত কিছু কেটে কুটে রেখে যাচ্ছে, মানে আগের দিন কেটে দিয়ে যাচ্ছে। মারু, এই তুই কি করিস তাহলে? তোর তো কোনো কাজই দেখি না। তোর বর তো একেবারে ওই যে বলেছি না বান্ধবী, মারু গিয়েছে, মারু আসছে পুরো একেবারে, আমি বলেছি না বান্ধবী, দেখো পুরো কত সুন্দর হেল্প করছে, দেখেছো? মাশাল্লাহ, এরকমই বজায় থাকুক, এরকমই থাকুক বন্ডিং। তো এত ভালো বন্ডিং থাকার পরেও লাইফে কি করে একঘেয়েমি চলে আসে আমি তো ভাই বুঝি না। তো যাই হোক, দুদিন পরে ভিডিও, দুদিন পরে, হ্যাঁ দুদিন পরে, টানা দুদিন পরে ভিডিও দিয়েছে মারু, সেটাই কি কম বড় কথা? তো সেই ভিডিও নিয়ে আমার যা মতামত ছিল সেটা তোমাদেরকে ব্যক্ত করে দিলাম। এইখানটাই ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।